আসসালামু আলাইকুম, কেমন আছেন আমাদের অনলাইনের বন্ধুরা? সবাইকে ঈদুল ফিতরের অনেক অনেক শুভেচ্ছা। আশা করি সবার ঈদ ভালো কাটছে। আমাদেরও আলহামদুলিল্লাহ ভালোই কেটেছে, খারাপ বলবো না। আমার তাইফা অনেক এনজয় করছে। বিকালের টাইম, সারাদিন যদিও আমরা বাসায় ছিলাম, প্রতি বছরই ঈদে কোথাও না কোথাও যাওয়া হয়, কিন্তু এইবার হচ্ছে তাইফের বাবার একটু কাজ পড়ে যাওয়ায় আমাদের সারাদিনে বেরোনো হয়নি। বিকেলবেলা এসে আমরা যেতে চেয়েছিলাম এক জায়গায়, কিন্তু শেষ পর্যন্ত অন্য জায়গায় চলে গেছি, আর প্লাসপোর্টে গেছি। ওইখানে যে ওইখানে যাওয়ার পরে আসলে মনে হচ্ছিল যে ঈদ, কারণ এত পরিমাণ বাঙালি ছিল চারি সাইডে, কেমন একটা মেলার মতন। আর লেকের পরিবেশটাও এখন হচ্ছে অনেক সুন্দর, কারণ চারি সাইডে সব গাছগুলোতে ছোট ছোট ফুল ফুটতেছে। কিছুদিন পরে আরও বেশি সুন্দর হবে। তবে আজকেও যে খারাপ লাগতেছে সেটা বলবো না, অনেক সুন্দর লাগতেছিল। আর তার থেকে বেশি কথা হচ্ছে আমার তাইফা অনেক এনজয় করছে। সে ঘাসের উপরে বসে হেঁটে এত মজা পাইছে বলার মতন না। তোমরা সবাই দেখলেই বুঝতে পারবেন যে তাইফা কত এনজয় করছে। আর চারি সাইডে সব বাঙালি বাঙালি, মানে বিকালবেলাটা মনে হচ্ছিল যে আমরা কেমন যেন ঈদ। আসলেই বিদেশে যদিও এত কিছু বোঝা যায় না, কারণ ঈদের দিন এখানে কোনো ছুটি নেই, আর সবাই যার যার কাজে থাকে। সকালবেলা নামাজ পড়া শেষ, তার মানে ঈদও শেষ, এরকম একটা বিষয়। দেশের ঈদকে অনেক মিস করি, কিন্তু তারপরেও আলহামদুলিল্লাহ যেখানে আছি যেভাবে আছি ভালোই আছি, আল্লাহ অনেক ভালো রাখছে। সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন আল্লাহর রহমতে বাচ্চাদেরকে নিয়ে সুস্থ স্বাভাবিক জীবনযাপন করতে পারি। আর এই যে তাইফা বিকালে এত আনন্দ করছে, আর সাথে তাইফও। তাইফকে অবশ্য ক্যামেরায় ধরা যায় না, সে তিরিং বিরিং করে ঘুরে বেড়ায়, ক্যামেরার সামনে খুব একটা বেশি আসে না। তাইফের অবশ্য মুডের উপরে ডিপেন্ড করে, তার যখন মুড হয় যে সে এখন ভিডিও বানাবে, সে এখন ইউটিউবার, মানে সে নিজেই বলে যে সে ইউটিউবার হচ্ছে, তখন দেখা যাচ্ছে এক একটা টপিকের উপরে সে অনেক সুন্দর করে কিছু একটা বললো বা নিজে কিছু একটা করলো, করে টোরে এ পর্যন্তই শেষ। বাট আমি যদি বলি তাইফ আসো এটা করো বা এরকম করো, সেই সময় নেই। যাই হোক, অনেক কথা বললাম। আমাদের ঈদ আলহামদুলিল্লাহ ভালো কাটছে, সবার ঈদ কেমন কাটছে কমেন্টে জানাবেন। আর আমি এখন থেকে চেষ্টা করব যে নিয়মিত কিছু না কিছু ভিডিও শেয়ার করার। যদিও তাইফাকে নিয়ে অনেক ব্যস্ত থাকতে হয়, তারপরেও দেখি চেষ্টা তো করতেই পারি, তাই না? এত শখ করে যেহেতু এই জিনিসটা করা আমার। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, যে যেখানে আছেন ঈদের শুভেচ্ছা সবাইকে, আবারও eid mubarak. আল্লাহ হাফেজ, বাই বাই, চাও।